শুধু যে সাংবাদিক উপর হামলা হচ্ছে বা অন্য রাজনীতিবিদদের উপর হামলা হচ্ছে তা তো না, আদালত এখন অনিরাপদ জায়গা হয়ে গেছে। এটা সবচেয়ে দুঃখজনক যে যেখানে মানুষ বিচারের জন্য যাবে সেখানে বিচার পাওয়াটা কঠিন হয়ে গেছে। আপনি তো আগে আদালতে যেতেই পারছেন না। তো আদালত কতটা ছিন্ন হলে, মানে জন আকাঙ্ক্ষা থেকে দূরে সরে গেলে, লতিফ সিদ্দিকীর মতো একজন মুক্তিযোদ্ধা উনি বলেন যে আমি আদালত ওকালতনামায় স্বাক্ষর করব কেন? কারণ যেই আদালতের ক্ষমতা নাই যে আমাকে জামিন দেওয়ার, স্বাধীন স্বাধীনভাবে অ্যাক্ট করার, তাহলে সেখানে তো আমি জামিন চাইতে যাব না। তার মানে অনাস্থা কত পর্যায়ে গিয়েছে। এবং উনি যেটা বলেছেন সেটাতে বিন্দুমাত্র ত্রুটিও ছিল না। কারণ একটা লোক জমায়েত করেছে এক জায়গায় কথা বলার জন্য, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, যার সাথে তার কোনো সম্পর্ক নাই, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, সম্পর্ক তার আইডিওলজিতে থাকতে পারে, বাট উনি ওই অর্গানাইজেশনের কেউ না, অতিথি হিসাবে দাওয়াত দেওয়া হয়েছে। যাওয়ার ফলে বা ইয়ে পান্না গিয়েছে, যাওয়ার ফলে কি হলো? যাওয়াটা তো অপরাধ না, কিন্তু আপনি তাদেরকে কথা বলারও আগে ধরে নিয়ে গেছেন নিরাপত্তার নামে। নিরাপত্তার নামে নিয়ে গিয়ে আপনি তাদেরকে সন্ত্রাসী বানিয়ে সন্ত্রাসী আইনে আপনি জেলে দিয়ে দিয়েছেন। তো এখন দেখেন আপনি তাহলে ওই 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 আদালত তাহলে সাংবাদিকদের কি নিরাপত্তা দেবে বা ওই মুক্তিযোদ্ধার কি নিরাপত্তা দেবে? সাধারণ মানুষ এবং উকিলদের উপর হচ্ছে, বিরোধী দলের উকিল থাকলে তাকেও আক্রমণ করা হচ্ছে। এবং এটা আমি আরো একদিন বলেছিলাম, ডক্টর ইউনূসের জামানায় আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, উনি যখন আদালতে যেতেন আমরা সাংবাদিকরা ওনাকে পেয়েছি, ওনার বক্তব্য নিতে পেরেছি, ওনার সাংগাতরা যারা ওনার সঙ্গে যেতেন, যারা এখন ক্যাবিনেটে আছেন অনেকে, ওনার ওনার প্রতিষ্ঠানের লোকজন, তারাও কিন্তু আমাদের সাথে কথা বলতেন। তাদের থেকে কেউ কোনোদিন হামলা করে নাই, কিছু করে নাই। এই ডক্টর ইউনূসের মতো ব্যক্তি যখন আদালতে গিয়েছেন দিনের পর দিন, তাকে কেউ কি বাধা দিয়েছে? আর বিচার পাওয়ার যে অধিকার, সেই অধিকারে তো হস্তক্ষেপ করা হয়নি। এখানে এখন উনি এমন সংস্কৃতি চালু করেছেন, উনি যেটা পেয়েছেন সেটাও উনি দিতে পারছেন না। এখন আদালতে যেতে মানুষ ভয় পাচ্ছে, আদালতে আমার উকিল যেতে ভয় পাচ্ছে। তাহলে আমরা বিচারও পাবো না এবং ভুয়া মামলায় গ্রেপ্তার হবে, এবং সেই জায়গায় আবার আমার পক্ষে যে দাঁড়াবে তাকেও দাঁড়াতে দেবে না। তো এমন একটা সোসাইটিতে আমরা তাহলে চলে যাচ্ছি, আমরা আইন আদালত সমাজকে আমরা নিয়ে যাচ্ছি। তাহলে আবার আমরা বলি যে আমরা ইন্টারন্যাশনাল এরিনায় আমাদের নাম যাবে, আমরা মানবাধিকার এখানে খুব আছে, এখানে বাক স্বাধীনতা খুব চলতেছে। তো আপনি বুঝতে পারেন তাহলে কোন পরিস্থিতি আছে। এবং পান্না সহ আর যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমি মনে করি সম্পূর্ণ অন্যায়ভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের তাদেরকে হেফাজতের নামে নিয়ে গিয়ে আপনি তাদেরকে প্রোটেকশনের নামে নিয়ে গিয়ে আপনি একটা সন্ত্রাসী মামলায় ঢুকিয়ে দিয়েছেন।